ঐতিহ্যবাহী মীরগড়ের যে টপা, এটাকে আমরা প্রচার করার জন্য শুধুমাত্র এই আজকের এই পঞ্চগড় অডিটোরিয়াম মেলায় আমরা উপস্থিত হয়েছি।
উদ্যোক্তা মেলা বরাবরই পঞ্চগড়ের জন্য সুসময় বয়ে আনে, যেহেতু এখানে উদ্যোক্তা তৈরি হয় এবং উদ্যোক্তা তৈরি হওয়ার যে অনুপ্রেরণা উদ্যোক্তারা এই উদ্যোক্তা মেলা থেকে পায়। তো আমরা এখন মীরগড় স্টল টোপা, ঐতিহ্যবাহী টোপা স্টলে যারা আছেন তাদের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাইয়া, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম সাজিদ আহমদ রাব্বি, আমি পপুলার রহমান সরকারি কলেজের স্নাতক বিষয়ে বিএসএস নিয়ে পড়াশোনা করছি।
আচ্ছা, ওই মীরগড়ের ঐতিহ্যবাহী টোপাতে কে কে স্টল?
আমাদের এখানে মীরগড়ের ঐতিহ্যবাহী টপাতে এখানে আমার ছোট ভাই থেকে বড় ভাই এবং আমার বান্ধবী সুলভ তারা এখানে সব উদ্যোগে এই এটা উদ্যোগ নিয়েছে। এবারে নতুন ভিন্ন ধর্মী, যেহেতু আমাদের এবারে বিজয় পেয়েছি, আমরা একটা বিজয় দিবস পেয়েছি, সেই উদ্যোগেই নতুন একটা উদ্যোগ যে টপা, আসলে এই ঐতিহ্যবাহী মীরগড়ের যে টপা, এটাকে আমরা প্রচার করার জন্য শুধুমাত্র এই আজকের এই পঞ্চগড় অডিটোরিয়াম মেলায় আমরা উপস্থিত হয়েছি।
আচ্ছা, আমি জানতাম যে মীরগড়ের টপা খেতে হলে অবশ্যই মীরগড়ে যাওয়া লাগে। তো আপনারা এখানে যেহেতু নিয়ে আসছেন, কি কি ধরনের টপা নিয়ে আসছেন?
এখানে থাকতেছে গুড়ের শিরা দিয়ে যেটা টোপা থাকতেছে, তারপরে চিনির শিরা দিয়েও টোপা থাকতেছে। তো যার যেটা পছন্দ হচ্ছে সেটা নিয়ে যাচ্ছে এবং তারা খেয়ে অনেক আনন্দিত আর কি, যে আসলে আমাদের উদ্যোগে যারা এখানে আসতেছে খাচ্ছে তারা অনেক আনন্দিত এবং আমাদের এক প্রকার ধন্যবাদ এবং সাবাসী দিয়ে যাচ্ছে।
আচ্ছা, আমরা জানি যে টপা অনেকেই পঞ্চগড়ে জানে না যে পঞ্চগড়ে একটা সুস্বাদু খাবার টপা। তো এই সুস্বাদু খাবার টপা যেহেতু অনেকে জানে না, আপনারা এর মাধ্যমে প্রচার প্রচারণা করতেছেন, তো এই টপা কি কি দিয়ে তৈরি হয় এটা যদি একটু পঞ্চগড় মানুষের উদ্দেশ্যে বলেন।
এই টপার আসলে রেসিপিটা আমরা যেহেতু ছেলে মানুষ, আমরা তেমন একটা বুঝবো না। মূলত যারা এখানে টপা বুঝতে পারবেন, যারা এই দোকানের কারিগর বা এই এটা বানায় আর কি, মূলত তাদের কাছ থেকে নিয়ে আমরা হাতে হস্তান্তর করে আমরা এই জায়গা পর্যন্ত এসেছি
এটা মূলত হচ্ছে পঞ্চগড় মানুষের কাছে রিপ্রেজেন্ট করা।
রিপ্রেজেন্ট করার জন্য। ইয়েস,
ঠিক আছে, পঞ্চগড় মানুষ যারা এখনো আসে নাই উদ্যোক্তা মেলায় তাদের উদ্দেশ্যে কি বলবেন?
হ্যাঁ, পঞ্চগড়ের মানুষ যারা আসে না এখনো তাদেরকে এই মেলায় আসার জন্য অনুরোধ করছি এবং আজকের এই পরিবেশ নতুন একটি বিজয় দিবস আপনারা উপভোগ করে যাবেন, দেখে যাবেন এবং আমাদের এই টপার দোকানে এসে টপা খেয়ে যাবেন।